বাড়িতে এলে তেমনভাবে বাজার যাওয়া হয়নি, তো আজকে মায়ের কথা রাখতে বাজারে চলে গেলাম।
ব্যাস কেটে দে।
বা মা বলছিল যে যতদিন তোর বাবা ছিল আমাকে শুটকি মাছ এনে খাওয়াতো, কিন্তু আজকে আর বাবা নেই, তো আমার শুটকি মাছ খাওয়া হয়নি, কারণ বাবা প্রায় 2 মাস হলো মারা গেছে।
এই দেখো
তো আজকে আমি মায়ের কথা রাখতে বাজার চলে গেলাম। তো মায়ের শুধু শুটকি মাছ নিলাম না, কারণ আমার মেয়েরা খাবে কি, তার জন্য কাঁচা মাছও নিলাম।
কত মাছ কিনেছি, দেখো, এই দেখো কাঁচা মাছ।
তো প্রথমে কাঁচা খয়রা মাছ দেখতে পেলাম, বেশ সুন্দর দেখতে লাগছিল আর টাটকাও ছিল, তো 500 নিয়ে নিলাম। তারপরে নিলাম ছোট ছোট মৌরলা মাছ, কারণ মৌরলা মাছগুলো খেতে আমাকে খুব ভীষণ ভালো লাগে, সব থেকে ভালো লাগে ভাজা খেতে মাছ, তো সেগুলো নিলাম। তারপরে মায়ের জন্য নিলাম 3 রকমের শুটকি মাছ। প্রথমে নিলাম তরোয়াল শুটকি, তারপর খয়রা শুটকি, তারপরে ঘুষো শুটকি। তো আমি ভাবলাম যে মা 3 রকম নিয়ে যাই, মায়েদের 2-3 দিন হয়ে যাবে। তো মা এগুলো খেতে ভীষণই ভালোবাসে, তা আমারও বেশ ভালোই লাগলো, তাই জন্য নিয়ে নিলাম। তো তোমাদের দেখাচ্ছি, তোমরা অনেকে হয়তো কমেন্ট করবে যে এই মাছগুলো তোমরা খাও।
এই দেখো শুটকি মাছ, এগুলো কেউ খাও?
তো হ্যাঁ বন্ধুরা, আমরা খাই, আমাদের বেশ ভালো লাগে, কারণ শীতের সিজনে অনেকে আছে খায়, তো আমাদেরকে ভালো লাগে বলে খাই, আর সে মাও খেতে ভালোবাসে। আর এই মাছটা সত্যি কথা বলতে কি বন্ধু জানো, আমার মা না খুব সুন্দর রান্না করে। হ্যাঁ, তো ছোটো থেকে খেয়ে আসছি, তো বেশ ভালোই খেতে লাগে। আর ক্যামেরাটা অনেক দূরে বসানো হয়ে গেছে, তাই জন্য তোমরা হয়তো ঠিক মতো দেখতে পাচ্ছ না, তাই কাছে এনে দেখাচ্ছি। এ দেখো খয়রা মাছ কিনেছি, বেশ 500 টাটকা একদম। আর এই যে তরোয়াল শুটকি পাশে আছে, তারপরে খয়রা শুটকি আর ঘুষো শুটকিটা একসঙ্গেই দিয়ে দিয়েছিল, তো আমি বেছে আলাদা করে নিলাম তোমাদের দেখাবো বলে। আর এই যে পাশে আছে মোরলা শুটকি। তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা দেখতে থেকো। আর তোমাদের আনন্দ দিতে পারছি কিনা সেটা কমেন্ট করে বলবে। বাই।